আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় হটলিংক বা maxis sim ইউজ করেন তারা অনেকেই জানেন না maxis sim থেকে কিভাবে অপর একটি maxis সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করবেন। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি ফুল দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়। হ্যাঁ, তো তার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে আপনি সার্চ বারে লিখবেন হটলিংক, ঠিক আছে? হটলিংক বা ম্যাক্সিস যে যেটাই লিখবেন, ঠিক আছে, একই নাম। তো হটলিংক লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এই যে এমন একটি অ্যাপস কিন্তু আপনাদের মাঝে শো করবে। হ্যাঁ, তো এটা আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে আপনাকে আপনার কাঙ্ক্ষিত নম্বরটি দিয়ে কাঙ্ক্ষিত নম্বরটি দিয়ে কিন্তু লগ ইন করে নিতে হবে। হ্যাঁ, আমার যেহেতু লগ ইন করা আছে সেহেতু আর লগ ইন করার প্রয়োজন নেই। হ্যাঁ, তো কিভাবে লগ ইন করতে হয় তা নিয়ে কিন্তু ভিডিও আছে, আমার চ্যানেলটি একটু খুঁজলেই কিন্তু আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু এখানে ওপেন লেখা আসতেছে, তো আমি সিম্পলি ওপেনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে, ঠিক আছে? তো অ্যাপসটি ওপেন হওয়ার পরে এই যে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে আপনি এই যে দেখেন টপ আপ অপশন আছে। হ্যাঁ, তো আপনি সিম্পলি টপ আপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে আপনি যেহেতু ব্যালেন্স ট্রান্সফার করবেন সেহেতু এই যে দেখেন এই অপশানটি সিলেক্ট করবেন, শেয়ার টপ আপ, ঠিক আছে? তো আপনি শেয়ার টপ আপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আপনি যে নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটি কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি একটি নাম্বার সিলেক্ট করে দিলাম। তো নাম্বারটি দেওয়ার পরে আপনাকে এই যে নিচের দিকে অনেকগুলা টাকার অপশান আছে। হ্যাঁ, তো আপনি কত টাকা ট্রান্সফার করতে চান, হ্যাঁ সেটি কিন্তু এখানে সিলেক্ট করে দিবে, ঠিক আছে? তো আমি এক টাকা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে নিচের দিকে আছে শেয়ার নাও, হ্যাঁ তো আপনি সিম্পলি শেয়ার নাওয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সিমে একটি ওটিপি আসবে। হ্যাঁ, তো এই যে দেখেন ওটিপিটি চলে এসেছে, তো আপনি ওটিপিটি দিয়ে দিবেন, ঠিক আছে?
এই যে এখান থেকে দেখে নেবেন ওটিপি আসছে, হ্যাঁ উনিশ জিরো সেভেন আশি, ঠিক আছে। এই ওটিপিটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এই যে সিক্স ডি সিক্স ডিজিটের যে ওটিপি আছে এই কোডটি কিন্তু এই যে এখানে থেকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আপনি দিয়ে শেয়ার নাও, হ্যাঁ তো নিচের দিকে আছে শেয়ার নাও, এই অপশানটিতে ক্লিক করে দিলে কিন্তু ব্যালেন্সটি চলে যাবে, ঠিক আছে। তো আমি যেহেতু পাঠাতে চাচ্ছি না সেহেতু এখানে ক্লিক করলাম না, ঠিক আছে। আপনারা যেহেতু পাঠাবেন সেহেতু অবশ্যই শেয়ার নাওয়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।